সুপ্রিয় মাধ্যমে আপনারা নিশ্চিন্ত থাকুন গতকাল আমার দেশ পত্রিকার অনলাইন ভিডিওতে এসেছে কুমিল্লা সাদ চান্দিনাতে আমাদের নেতা আতিকুল আলম শাহন ধানের শীষ নিয়ে নির্বাচন করবে আশায় ঘুরে বালি ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন ধানের শীষের ভোট নিয়ে পাশ করবেন এতগুলা ভাত দুধ দিয়ে মেখে খাওয়ার সুযোগ আর নাই আপনি মনে করেছেন বিএনপি ভেঙে আপনি আরেক দলে যাবেন সময় এসে বিএনপির ভোট নিয়ে আপনি নির্বাচন করবেন হবে প্রথম সিরিয়ালে যে আষ্ট দশজন তারা আমাদের এই এলাকার বিভিন্ন সময় প্রাণ গোপালের মিটিং এ এরা ছিল কিনা আপনি রাহিমকে নিয়ে কথা বলেন রাইবলো আমাদের ওয়ার্ডের একটা কৃষক দলের লোক তাকে নিয়ে কথা বলেন সে 17 বছর এই রক্তচক্ষু ভিক্ষা করে রাজপথে আন্দোলন করেছে কিন্তু আপনারা ভয়ে ভীত হয়ে মামলার ভয়ে হামলার ভয়ে আপনারা প্রাণগোবলের আচলের নিচে লুকিয়েছিলেন রাইম কিন্তু লুকায় না পড়রের সাথে হবে না হবে না আপনারা নিশ্চিন্ত থাকুন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আসন ভাগাভাগি হয়ে গেছে ছয়টা আসন জোটকে দেওয়া হয়েছে সেটা হলো বিপিন তার সাধারণ সম্পাদক রাশেদ আমাদের আসব আব্দুর রব মাহমুদুর রহমান বান্না জোনায়দ সাকি এসানুল হুদা এরকম ছয় জনকে দেওয়া হয়েছে তারাও তাদের নিজস্ব মার্কা নিয়ে নির্বাচন করবে গতকাল আমার দেশ পত্রিকার অনলাইন ভিডিওতে এসেছে কুমিল্লা সাদ চান্দিতে আমাদের নেতা আতিকুল আলম শাহন দারে শেষ নির্বাচন করবে বাকি চুরানব্বই আসনে অন্য কাউকে দেওয়া হবে না আশায় ঘুরে বালি ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন ধানের শীষের ভোট নিয়ে পাস করবেন এতগুলা ভাত দুধ দিয়ে মেখে খাওয়ার সুযোগ আর নাই আপনি মনে করেছেন বিএনপি ভেঙে আপনি আরেক দলে যাবেন সময় এসে বিএনপির ভোট নিয়ে আপনি নির্বাচন করবেন হবে কালকে দেখলাম একটা আইন হইতেছে যার দুইবার জামানত যাবে সে আর নির্বাচন করতে পারবে না ওনার কিন্তু দুই হাজার তো জামানত গেছে দুই হাজার জামানত গেছে দুইবার জামানত গেছে আর নির্বাচন করতে পারবো দয়া করে যদি আঠারো সালের ভোটটা একটু সমস্যা হয়েছে এই জন্য ওনাকে সময় দিতে পারে তবে আপনাকে বলতে চাই আতিকুল আলম শাহন সাহেব যদি নির্বাচন করে আপনি দাঁড়াইয়া জামানত বাজেয়াপ্ত হইয়া আজীবনের জন্য নির্বাচনের জন্য আপনি অযোগ্য হেন দা আপনি বরং আগামী নির্বাচনে আতিকুল আলম শাহন সাহেবের সহযোগিতা করুন যদি বেঁচে থাকেন পরবর্তীতে চিন্তা করা হবে দশ জাতীয় সংসদ নির্বাচনে কাউকে ছাড় দেওয়া হবে না প্রিয় উপস্থিতি কিছুদিন আগে দেখলাম একটা প্রতিবাদ সভা করছে কারা করছে প্রাণগোপালের লোকেরা কথা সত্য না মিথ্যা আমি ওই প্রতিবাদ সময় দেখলাম প্রথম সিরিয়ালে যে আষ্ট দশজন তারা আমাদের এই এলাকার বিভিন্ন সময় মিটিং মিটিংয়ে এরা ছিল কিনা আপনি রাহিমকে নিয়ে কথা বলেন আমাদের ওয়ার্ডের একটা কৃষক দলের লোক তাকে নিয়ে কথা বলেন সে সতেরো বছর করে রাজপথে আন্দোলন করেছে কিন্তু আপনারা ভয়ে বিত মামলার ভয়ে হামলার ভয়ে আপনারা গোপালের আচলের নিচে লুকিয়েছিলেন রাইম কিন্তু লুকায় না

ভাই বেশি কারণ সে আওয়ামী লীগের সাথে আপোস করেন কিন্তু আপনারা আওয়ামী লীগের সাথে আপোষ করেছেন অতএব ফেসিবাদের দূষণদেরকে আগামী নির্বাচনে বয়কট করতে হবে